সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বই ও লিফলেট বিতরণ করেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী ওলামা দল। গত তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা বইটি ছয় ডিসেম্বর শুক্রবার চাঁদপুর জেলার কচুয়া উপজেলাধীন বিশ্ব রোড সদর এর বিভিন্ন পয়েন্ট, কালিয়াপাড়া সহ উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে সর্বস্তরের জনসাধারণ ও ব্যবসায়ীদের মাঝে এই লিফলেট এবং বই বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সদস্য সচিব এবং কচুয়ার কৃতি সন্তান অ্যাডভোকেট মাওলানা কাজী মোহাম্মদ আবুল হোসেন। এ সময় তিনি দলীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং কচুয়া উপজেলার বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী এবং সুশীল সমাজের ব্যক্তিবর্গের মধ্যে এই লিফলেট বিতরণ করেন। এদিন জনসাধারণের সামনে অ্যাডভোকেট আবুল হোসেন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মানে সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামোকে ঢেলে সাজানোর জন্য একত্রিশ দফার যে কর্মসূচি হাতে নিয়েছেন, সেই কর্মসূচির সে প্রসপেক্টাস সারা বাংলাদেশের সকল পর্যায়ের তৃণমূল থেকে সকল পর্যায়ের নেতৃবৃন্দের কাছে, সাধারণ জনগণের কাছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসতে কি কি উন্নয়ন করবে, কি কি সেক্টরগুলোকে ঢেলে সাজাবে, পুনর্বিন্যাস করবে, সেটার একটা সেটার একটা রূপরেখা এ হলো একত্রিশ দফা। সেই একত্রিশ দফাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠন এই সারা বাংলাদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, আপামর জনতার শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার সকলের কাছে, সকল বুদ্ধিজীবীর কাছে এটা পৌঁছাচ্ছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এই সারা বাংলাদেশে তারেক রহমানের সেই মিশন মিশন থার্টি ওয়ান এটাকে পৌঁছানোর জন্য আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আমরা গতকাল থেকে আনুষ্ঠানিকভাবে এটা শুরু করেছি। গতকালকে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী ভাইয়ের হাত থেকে হাতে দিয়ে অনুমতি নিয়ে আমরা আমাদের এই কার্যক্রম শুরু করেছি।
সবাই হাতে দেন, সবাই হাতে দেন।
পাশাপাশি আমাদের ধর্ম সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাইয়ের হাত থেকে হাত থেকে একটু আগে
দেখি আরেকটু আরেকটু সরি, একটু পিছিয়ে যাই।
জনাব রফিকুল আজকে ভাই কথা বলেন না, রফিকুল ইসলাম জামাল ভাইয়ের হাত দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বিএনপির একত্রিশ দফা এই মিশনকে বাস্তবায়নের জন্য আমরা জনগণের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা কার্যক্রম শুরু করেছি। আজকে ঢাকার সমস্ত জাতীয় মসজিদ থেকে শুরু করে গুলশান আজাদ প্রত্যেকটি মসজিদে মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সমস্ত নেতৃবৃন্দ এই একত্রিশ দফা বিতরণ শুরু করছে। আর আমি যেহেতু আমাদের চাঁদপুর কচুয়ার সন্তান, আমি আমার পারিবারিক প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রামে আজকে কচুয়া এসেছি এবং আসার পথে আমি কুমিল্লায় দুইটা তিনটা প্রোগ্রাম করে আসছি পথসভা, এবং ওখানে আমি আমার লিফলেট বিতরণ করে আমি আমার বাড়ি থেকে প্রোগ্রাম শেষ করে বারো আশরাফপুর ইউনিয়নে তিন চারটা জায়গায় আমি লিফলেট বিতরণ করেছি। এরপরে আমি কচুয়ার দিয়ে যেহেতু আমি ঢাকা যাব, আমার নেতৃবৃন্দের সাথে তাৎক্ষণিকভাবে আমি ফোন দিয়ে যাওয়ার পথে সৌজন্য সাক্ষাৎমূলক আচরণ মানে দেখা করার জন্য আমি এসেছি। যাওয়ার পথে আপনাদের কাছে কিছু পৌঁছে দিয়ে যাচ্ছি এবং আগামী দিনে প্রত্যেকটি ঘরে ঘরে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামোকে ঢেলে সাজানোর জন্য যে একত্রিশ দফা কর্মসূচি হাতে নিয়েছেন, প্রত্যেকের হাতে গিয়ে পৌঁছবে এবং আগামী দিন বিএনপি ক্ষমতা আসলে কি কি করবে সেই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে তুলে ধরবো।
আলেমদের আলেমদের বিষয়ে, ধর্ম এবং আলেমদের সম্পর্ক বিএনপি।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ আলেমদের উপর অত্যাচার নির্যাতন করেছে, সেই আলেম আলেম ওলামাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ আমরা সেই রাষ্ট্রকে সেভাবে গড়ে তুলবে এই অঙ্গীকার ব্যক্ত করে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে সেই আশায়, এবং যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে ততক্ষণ আমরা মাঠে থাকবো আশাবাদ ব্যক্ত করে আমি কচুয়ার সন্তান হিসেবে আমার কচুয়া ছাত্র দল, যুব দল, ওলামা দল, মূল দল সহ সকল নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার বন্ধুবর মাহবুব বিদেশ থেকে চলে আসছে, আসাতে আজকে কচুয়া বাজারটা গরম পেয়েছি, তাই না? ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত কিছু বলবো?